আমি শিবনারায়ণী দাস, বর্তমানে আমার নাম সোহানা আক্তার কমা। আমি হিন্দু ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছি। ভালোবাসা কি অপরাধ? আমি আমার ভালোবাসার জন্য ইসলাম ধর্ম গ্রহণ করেছি এবং ভালোবাসার জন্য আমি মরতেও প্রস্তুত। আমার পাশে যিনি, উনি হচ্ছেন আমার স্বামী। ওনার জন্যই আমি পৃথিবীর সব ছাড়তে পারবো, পৃথিবী ছেড়েও যেতে পারবো। শুনেছি ওরা আমাদের পেলে নাকি পিস পিস করবে, তো করলে আর কি, আমি তোমার ভালোবাসার মানুষের জন্য এসেছি, ভালোবাসার মানুষকে আমি নিয়ে মরতেও আমি রাজি। তো দুজন যদি একসাথে মরতে পারে তাহলে তো মনে করবো আমি বেহেশতে চলে গেছি। বর্তমানে আমি আমার স্বামীকে নিয়ে খুব সুখে শান্তিতে আছি, কিন্তু আমার ফ্যামিলির মানুষ আমাদের সুখে শান্তিতে থাকতে দিচ্ছে না। এখন আমি আর বলতে পারছি না, আমার স্বামী বলবে।
আসসালামু আলাইকুম, আমি রুবেল আহমদ, আমার পিতার নাম শহীদুল্লাহ। তো একটু আগে আমার যিনি কথা বলছিলেন উনি আমার স্ত্রী, বর্তমানে উনি স্ত্রী। উনি তার নিজের ইচ্ছেই মানে ধর্মটা চেঞ্জ করেছে, হিন্দু। মানে এটা বলতে চাচ্ছি যে উনি তার নিজের ইচ্ছে মানে ধর্মটা ত্যাগ করে মুসলিম ধর্মটা গ্রহণ করেছে সম্পূর্ণ নিজের ইচ্ছা। তো সেটা আমি ওনার সামনেই বলতেছি, ওনাকে যদি আমি মিথ্যা বলতাম তাহলে তুমি মানে আপনারা বুঝতে পারতেন। তো এখন উনি মুসলিম করার ইচ্ছা আমার কাছে বলছে যে আমি মুসলিম হব। তো আমি ওনার মানে উনি তো এখন প্রাপ্তবয়স্ক হিসেবে, তো আমি তো ওর সাথে তারপর আমরা একসাথে দীর্ঘদিন লেখাপড়া করছি, তা আমরা একে অপরের খুব পরিচিত বা রিলেশন আছে আমাদের মধ্যে কিছুটা ছিল প্রথমে। তারপর উনি কোর্টে গিয়ে মুসলিম মানে অ্যাফিডেভিট করার মাধ্যমে ওনাকে মুসলিম করেছি। তারপর উনি বলছে যে এখন মুসলিম হওয়ার পর আমাকে বললো যে আমি এখন তোমাকে বিয়ে করবো। তা আমি বললাম যে তুমি ভালো করে বুঝো, তুমি যে অন্য ধর্ম থেকে ত্যাগ করে আসছো, তোমার ফ্যামিলি আসছো, তোমার পরবর্তীতে তোমার সমস্যা হলে তুমি মেনটেন করতে পারবে কিন্তু। তোমার উনি আমার কিছু বলে না, বুঝলে যে আমার তো এখন বয়স হয়েছে, আমার নিজের বুঝে আমি নিজে বুঝবো, ফ্যামিলিতে আমি বলতে পারবো না, কিন্তু আমি অবশ্যই মুসলিম হবো এবং তোমাকে বিয়ে করবো। আমি এখনো বলতেছি যে ভবিষ্যৎ কিছু হলে আমার আছে। তো এই কথা শুনে আমি আর না করিনি, বললাম যে ঠিক আছে। তো ওনার সাথে আমার বিয়ে হলো। তেমন আমরা মোটামুটি বিয়ের পর সুস্থ আছি, ভালোই আছি। কিন্তু উনি তার ফ্যামিলিতে মানে খবর রাখার জন্য একটা ফোন দিয়েছিল।
তো আমি আমার স্ত্রী ফোন দিছিল যে বাড়ির কীরকম পরিবেশটা জানার জন্য আর কি। তো মানে আমার স্ত্রীকে ওর বোন, মানে ওদের ফ্যামিলি থেকে না, ওর বোন প্লাস ওদের ফ্যামিলিতে যারা আছে, মানে হুমকি দিয়েছে যে তোকে এবং তোর স্বামীকে পেলে আমরা কাটিয়া পিস পিস করে পিস পিস করবো বা তোদেরকে আমি পৃথিবী ছাড়া করবো, এইভাবে মানে তার হুমকি দিচ্ছে সরাসরি। তো শুনে এখন আমার স্ত্রীও মানে একটু ভয় পাচ্ছে যে এখন কী করি কী করি, যদি ওরা আমাদেরকে ধরে ফেলে তো ওরা আমাদের পৃথিবী থেকে বিদায় বিদায় করে দেবে। তারপর এটাও শুনেছি ওরা নাকি আমার ফ্যামিলি, আমার মানে কাকা, আমার আব্বা সহ ওরা নাকি মামলা দিয়েছে। তো এটা নিয়ে আর কি একটু চিন্তিত আছি, সবাই দোয়া করবেন আমাদের।